وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা ফাইন তাবা ওয়া আসলাহা ফাআ'রিদু আনহুমা ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা। আর তোমাদের মধ্য থেকে যে দুজন অপকর্ম করবে তাদেরকে তোমরা আযাব দাও, অতঃপর যদি তারা তওবা করে এবং শুধরিয়ে নেয় তবে তোমরা তাদের থেকে বিরত থাকো। নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী দয়ালু। ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা। নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী ও দয়ালু। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। নিশ্চয় তওবা কবুল করা আল্লাহর জিম্মায় তাদের জন্য যারা অজ্ঞতাবশত মন্দ কাজ করে, তারপর শীঘ্রই তওবা করে, অতঃপর আল্লাহ এদের তওবা কবুল করবেন। আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আর তওবা নাই তাদের যারা অন্যায় কাজ করতে থাকে, অবশেষে যখন তাদের কারো মৃত্যু এসে যায় তখন বলে আমি এখন তওবা করতেছি, আমি এখন তওবা করলাম। আর তওবা তাদের জন্য নয় যারা কাফির অবস্থায় মারা যায়। আমি এদের জন্য তৈরি করেছি যন্ত্রণাদায়ক আযাব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা ওয়ালা তা'দুলুহুন্না লিতাযহাবু বিবা'দি মা আতাইতুমুহুন্না ইল্লা ইল্লা আন ইয়াতিনা বিফাহিশ বিফাহিশাতিন মুবাইয়িনা ওয়াশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। হে মুমিনগণ, তোমাদের জন্য হালাল নয় যে তোমরা জোর করে নারীদের ওয়ারিস হবে আর তোমরা তাদেরকে আবদ্ধ করে রেখো না। তাদেরকে যা দিয়েছ তা থেকে তোমরা কিছু নিয়ে নেওয়ার জন্য। তবে যদি তারা প্রকাশ্য অশ্লীলতায় লিপ্ত হয়, প্রকাশ্য অশ্লীলতায় লিপ্ত হয়, আর তোমরা তাদের তাদের সাথে সৎভাবে বসবাস করো। আর যদি তোমরা তাদেরকে অপছন্দ করো, তবে এমন হতে পারে যে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো আর আল্লাহ তাতে অনেক কল্যাণ রাখবেন। এই আয়াতের শানে নজুল তাফসিরে মাজারি দ্বিতীয় খণ্ড পাঁচশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় পীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৌরব উজ্জ্বল যুগে আবু কায়েস ইবনে আমলাত আনসারীর ইন্তেকাল হয়। তার বিধবা স্ত্রী ছিল কাবিসা বিনতে মান আনসারী। আবু কায়েসের পুত্র যার নাম ছিল হামু হামুয়ান অথবা কায়েস ইবনে আবি কায়েস। নিক্ষেপ করলো সে তার কাপড় নিক্ষেপ করলো আপন সৎমা কাবিসার উপর, তবে সে তাকে বিয়েও করেনি এবং অন্য কারো নিকট বিয়ে দেয়নি, তা খোরপোশের ব্যবস্থাও করেনি। তার উদ্দেশ্য ছিল এইভাবে কষ্ট দিলে স্বামীর উত্তরাধিকারী হিসাবে যা কিছু সে পেয়েছে পরিত্যক্ত সম্পদের সে অংশটুকু সে অংশটুকু নিয়ে তাকে মুক্তি দিবে। এই সময় কাবিসা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ঘটনা সম্পর্কে আর্জি পেশ করল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তুমি তোমার বাড়িতে গিয়ে অপেক্ষা করো যে যে পর্যন্ত না তোমার ব্যাপারে আল্লাহর কোন হুকুম আসে। আল্লাহু আকবার। তখন উল্লেখিত আলোচ্য আয়াত নাজিল হয়। আল্লাহ ওয়া ইন আরাদতুম ইস্তিবদালা যাওজিম মাকানা যাওজিন ওয়া আতাইতুম ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু ফালা তাখুযু মিনহু শাইআন আতাখুযুনাহু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আর যদি তোমরা এক স্ত্রীর স্থলে অন্য স্ত্রীকে বদলাতে চাও আর তাদের কাউকে তোমরা প্রদান করছো প্রচুর সম্পদ, তবে তোমরা তা থেকে কোনো কিছু নিও না, তা থেকে কোনো কিছু নিও না, তোমরা কি তা নেবে অপবাদ এবং প্রকাশ্য গুনাহের মাধ্যমে। ওয়াকাইফা তাখুযুনাহু ওয়াকাদ ওয়াকাদ আফযা বা'দুকুম ইলা বা'দিন ওয়া আখাযনা মিনকুম মিসাকান গালিযা।
আর তোমরা তা কিভাবে নেবে অথচ তোমরা একে অপরের সাথে একান্ত একান্ত মিলিত হয়েছ, আর তারা তোমাদের থেকে নিয়েছিল দৃঢ় অঙ্গীকার। ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম আবাউকুম মিনান নিসাই ইল্লা মা قد سلف إنه كان فاحشة ومقتا وساء সাবিলা। আর তোমরা বিবাহ করো না নারীদের মধ্য থেকে যাদেরকে বিবাহ যাদেরকে বিবাহ করেছে তোমাদের পিতৃপুরুষগণ, তবে পূর্বে যা সংগঠিত হয়েছে তা ক্ষমা করা ভালো হলো, তা ক্ষমা করা হলো, নিশ্চয়ই তা হলো অশ্লীলতা ও ঘৃণিত বিষয় এবং নিকৃষ্ট পথ। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদা লাতি আরদানাকুম ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি ওয়া উম্মাহাতু নিসাইকুম ওয়া রাবাইবুকুম আল্লাতী ফি হুজুরিকুম মিন হুজুরিকুম মিন নিসাইকুম নিসাইকুমুল লাতি দাখালতুম দাখালতুম বিহিন ফাইন লাম তাকুনু দাখালতুম বিহিন্না ফালা জুনাহা আলাইকুম ওয়া হালাইলু আবনাইকুমুল লাযীনা মিন আসলাবিকুম ওয়া আন তাজমাউ বাইনাল উখতাইনি ইল্লা মা কদ সালাফ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। তোমাদের উপর হারাম করা হইয়াছে তোমাদের মাতাদেরকে, তোমাদের মেয়েদেরকে, তোমাদের বোনদেরকে, তোমাদের ফুফুদেরকে, তোমাদের খালাদেরকে ও ভাতিজিদেরকে, ভাগ্নিদেরকে, তোমাদের সেসব মাতা যারা তোমাদের সেসব মাতাকে যারা তোমাদেরকে দুধ পান করিয়েছে, তোমাদের দুধ বোনদেরকে, তোমাদের শাশুড়িদেরকে, তোমাদের যেসব স্ত্রীর সাথে মিলিত হয়েছ সেসব স্ত্রীর অপর স্বামী থেকে যেসব কন্যা তোমাদের কোলে রয়েছে, তোমাদের কোলে রয়েছে তাদেরকে, আর যদি তোমরা তাদের সাথে মিলিত না হয়ে থাকো তবে তোমাদের উপর কোনো পাপ নেই। এবং তোমাদের ঔরসজাত পুত্রদের স্ত্রীদেরকে এবং দুই বোনকে একত্র করে একত্র করা তোমাদের উপর হারাম করা হইয়াছে। তবে অতীতে যা হয়ে গেছে তা ভিন্ন কথা। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।